আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের হরকত তানবিন, এরপরে জজম দিয়ে শব্দ গঠনের ক্লাস চলছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস, কেউ মিস করবেন না। এবং প্রতিনিয়তই আমরা বিভিন্ন কোরআনুল কারীম শেখার বিভিন্ন নিয়ম আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। অতএব আমাদের ক্লাস কেউ মিস করবেন না, সম্পূর্ণ ক্লাস দেখার জন্য অনুরোধ করতেছি। প্রথমেই আমরা যে শব্দটি পড়ব, এই যে এটি খল আম জবর খল, খল আম জবর কি হয়? খল, কফ আলিফ দুই জবর কন, কি হলো? খল কন, খল আম জবর খল, কফ আলিফ দুই জবর কন, কি হলো? খল কন, এই যেটা খল কন। এরপরটা হলো সিন বা জবর সুব, সিন বা জবর সাব, সিন বা জবর সাব, হা আলিফ দুই জবর হান, সাব হান, সিন বা জবর সাব, হা আলিফ দুই জবর হান, সাব হান। এখানে কলকলা হরফ হবে, কারণ বাটা যেহেতু কলকলা হরফ, এই পাঁচ হরফে জজম অথবা জজম হলে পরে কলকলা করে পড়তে হয়, কফ ত বা জিম দাল। তাহলে বার ভিতরে জজম হয়েছে, এই জন্য বাটা কলকলা করে পড়তে হবে, উচ্চারণটা হবে সাব হান, সাব হান। এরপরটা সিন বা জবর সাব, এখানেও কলকলা হবে, সিন বা জবর সাব, কফ আলিফ দুই জবর কন, সাব কন, সিন বা জবর সাব, কফ আলিফ দুই জবর কন, কি হলো? সাব কন। এরপরটা হলো শিন হামজা জবর শা, শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন। আলিফের ভিতরে জবর জের পেশ নোক্তা তানবিন সাকিন বা কোনো কিছু হলে পরে সেই আলিফকে হামজা পড়তে হয়, সেই জন্য এখানে আমরা উচ্চারণ বানান করেছি শিন হামজা জবর শা, শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, কি হলো? শা নুন। পরের আমার সাথে শা নুন। এরপরটা হলো সদ বা পেশ সুব, সদ বা পেশ সুব, হা আলিফ দুই জবর হান, সুব হান, সদ বা পেশ সুব, হা আলিফ দুই জবর হান, কি হলো? সুব হান। আবার বলছি সদ বা পেশ সুব, বাটা যেহেতু কলকলা হরফ এই জন্য এখানে কলকলা করে পড়তে হবে, প্রতিধ্বনি করে পড়তে হবে, উচ্চারণটা হবে সোব, সদ বা পেশ সোব, হা আলিফ দুই জবর হান, সোব হান। এরপরটা দত বা জবর দব, বাটা এই যে কলকলা হরফ সেম একই পড়া, দত বা জবর দব, হা আলিফ দুই জবর হান, দব হান। পড়ার আমার সাথে দব হান, কলকলা করে পড়তে হবে, দব দব হান। এরপরেরটা হলো আইন বা জবর, এই বা এখানেও বা এসেছে, আইন বা জবর আব, আইন বা জবর আব, দাল আলিফ দুই জবর দান, কি হলো? আব দান। এখানেও বাটা কলকলা করে পড়তে হবে, উচ্চারণ হবে আব দান, আইন বা জবর আব, দাল আলিফ দুই জবর দান, আব দান। এরপরেরটা হলো আদ নিন। দালটা যেহেতু কলকলা হরফ, কফ ত বা জিম দাল, এই দালটা যেহেতু কলকলা হরফ, এই জন্য এখানে কলকলা করে পড়তে হবে। দালটা কলকলা হরফ, কফ ত বা জিম দাল। তাহলে আইন দাল জবর আদ, আইন দাল জবর আদ, নুন দুই জের নিন, আদ নিন। কোরআনুল কারিমের ভিতরে এই যে যেমন দেখেন, এই যে তাকান, এই যে লাল চিহ্ন দেওয়া আছে কলকলার ভিতরে, এরকম চিহ্ন কিন্তু থাকবে না। এখানে সহজ করার জন্য আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে আইন দাল জবর আদ, নুন দুই জের নিন, আদ নিন। এরপরটা দেখেন আইন শিন জবর আশ, আইন শিন জবর আশ, র দুই জের রিন, কি হলো? আশ রিন। আইন শিন জবর আশ, র দুই জের রিন, কি হলো? আশ রিন। আইন শিন জবর আশ, র দুই জের রিন, আশ রিন। এরপরটা হলো আইন সদ জবর আস, আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, কি হলো? আস ফিন। আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, উচ্চারণটা কি হবে? আস ফিন, আস ফিন। সদ উচ্চারণ করতে গেলে মুখ গোল হয়, আস ফিন, আস ফিন না, উচ্চারণটা হবে আস ফিন। এরপরে গইন র জবর গর, গইন র জবর গর, কফ আলিফ দুই জবর কন, কি হলো? গর কন। গইন র জবর গর, কফ আলিফ দুই জবর কন, কি হলো? গর কন। গইন র জবর গর, কফ আলিফ দুই জবর কন। আমরা আরেকটি লাইন পড়ি আমরা। এরপরে হলো গইন লাম পেশ গোল, এই যেটা গইন লাম পেশ গোল, বা আলিফ দুই জবর বান, কি হলো? গোল বান। গইন লাম পেশ গোল, বা আলিফ দুই জবর বান, কি হলো? গোল বান। এরপরটা হলো ফা সদ জবর ফাস, ফা সদ জবর কি হয়? ফাস, লাম দুই পেশ লুন, কি হলো? ফাস লুন। ফা সদ জবর ফাস, লাম দুই পেশ লুন, উচ্চারণটা কি হবে? ফাস লুন। এরপরটা দেখেন কফ দাল জবর কদ, দালটা যেহেতু কলকলা হরফ এই জন্য এখানে প্রতিধ্বনি বা কলকলা করে পড়তে হবে। কফ দাল জবর কদ, হা আলিফ দুই জবর হান, উচ্চারণ কি হবে? কদ হান। পড়েন কদ হান। কফ দাল জবর কদ, হা আলিফ দুই জবর হান, কদ হান। এরপরেরটা হলো কফ দদ জবর কদ, কফ দদ জবর কদ, বা আলিফ দুই জবর বান, কদ বান, কদ বান।
এরপরে কদ বান। এরপরটা কাফ আলিফ জবর কা, কাফ কাফ আলিফ জবর কা, কাফ হামজা জবর কা, সরি কাফ হামজা জবর কা। আলিফের ভিতরে জবর জের পেশ নোক্তা তানবিন সাকিন আসলে পরে সেই আলিফকে হামজা পড়তে হয়। তাহলে কাফ হামজা জবর কা, সিন আলিফ দুই জবর সান, কা সান। কাফ হামজা জবর কা, সিন আলিফ দুই জবর সান, কি হলো? কা সান। এরপরটা হলো কাফ দাল জবর কাদ, কাফ দাল জবর কি হয়? কাদ। হা আলিফ দুই জবর হান, কাদ হান। কাফ দাল জবর কাদ, হা আলিফ দুই জবর হান, কাদ হান। দালটা কিন্তু কলকলা হরফ, এই জন্য প্রতিধ্বনি বা কলকলা করে পড়তে হবে, উচ্চারণটা হবে কাদ হান। আলহামদুলিল্লাহ, আর মাত্র কয়েকটি ক্লাস আছে। ধারাবাহিক ক্লাস যারা ধরতেছেন আশা করি খুব দ্রুত সময়ে কোরআন পড়তে পারবেন। আমাদের চ্যানেলে নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে দেবেন, সকলে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ করতেছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।